নদিয়ার ফুলিয়া মানেই তাঁতশিল্পের সারা দেশে সুনাম কুড়ানো শিল্পী বীরেন কুমার বসাকের নাম। সেই বসাক বাড়িতেই এবারে দেবী আরাধনা পা দিল স্বর্ণ জয়ন্তীতে। ৫০ বছরের এই যাত্রাপথে বসাক পরিবার তাদের পুজোকে করেছে আরও বর্ণময়, আরও রাজকীয়। থিম পুজোর আবহ এবার যেন ঢুকে পড়েছে তাদের অন্দরমহলেই। বাড়ির আঙিনায় গড়ে তোলা হয়েছে এক রাজবাড়ির আদলে মণ্ডপ, নাটমন্দির, ঝাড়বাতি, প্রাচীন আসবাবপত্র সব মিলিয়ে যেন জমিদারি আমলের বনেদিয়ানা ফিরে এসেছে আজকের দিনে। এই পুজোর বিশেষ আকর্ষণ কিন্তু দেবী মূর্তি। এক নয়, দুটি মাতৃ প্রতিমা দর্শন দেবে ভক্তদের। একটি মূর্তি আধুনিকতার ছোঁয়ায় তৈরি, থিমের ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে, আরেকটি একেবারে সাবেকিয়ানায় ভরা ডাকের সাজে সজ্জিত। সেখানে দেবীর অলঙ্কার ব্যবহার করা হয়েছে তাঁতশিল্পের ঝলমলে জরির অংশ, যা এই পরিবারের ঐতিহ্যকে আরও উজ্জ্বল করেছে। এবারের পুজোকে ঘিরে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার বিশেষ বার্তা পৌঁছে গেছে বসাক পরিবারের হাতে, যা বাড়িয়েছে আনন্দের আমেজ। অতীতের বনেদিয়ানা আর আধুনিকতার মেলবন্ধনে বসাক পরিবারের এই ৫০তম বর্ষের পুজো নিঃসন্দেহে নদিয়ার অন্যতম আকর্ষণ। আগামী কয়েকটা দিন ফুলিয়ার মানুষজনের কাছে যেন ফিরে আসছে সেই পুরনো দিনের ঐশ্বর্য, এক অন্যরকম উৎসবের রঙে রাঙিয়ে তুলতে। দেখুন সেই সব চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এই জায়গায় আবার একটা এই জায়গায় কয়টা তাহলে একটা এই জায়গায় দিলি, একটা এখানে দিল,
ওই যে সোজা একটা, এদিকে একটা,
ওই জায়গায় একটা দিলি, এই জায়গায় একটা দিলি, আবার একটা হলো।
ওই দরজায়।
চলে এসছো।